নমস্কার বন্ধুরা, Priyar Ranna Bannaয় তোমাদের সবাইকে আরও একবার স্বাগত জানাই। চলে এলাম একটা নতুন ভিডিওর সঙ্গে। আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব পারফেক্ট মিষ্টির দোকানের মতো নিমকি রেসিপি। পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল, আশা করি তোমাদের ভালো লাগবে। চলো তাহলে শুরু করা যাক আমার আজকের রেসিপিটি। প্রথমেই আমি একটা বোলের মধ্যে এক বাটি পরিমাণ ময়দা নিয়ে নিচ্ছি। ময়দার মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, সামান্য জোয়ান দিচ্ছি, সামান্য কালো জিরে আর 2 থেকে 3 চামচ পরিমাণে রিফাইন্ড অয়েল দিয়ে দিচ্ছি। এবার সব কিছু একসঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নেব। হাতের সাহায্যে একটু প্রেস করে করে মেশাতে হবে। যত ভালো ময়ামটা দেওয়া হবে নিমকি ততটাই মুচমুচে হবে। খুব ভালোভাবে ময়াম দিয়ে নিয়েছি। দেখো একটা হাতের মুঠোর মধ্যে চলে আসছে। এবার অল্প অল্প জল দিয়ে মেখে নেব। একটা ডো তৈরি করব। ডোটা বেশি নরম হবে না, আবার বেশি শক্তও হবে না। এখানে কোনো গরম জল আমি ব্যবহার করছি না, নর্মাল যে জল সেই জলই ব্যবহার করছি। নিমকির জন্য ডো আমার একদম তৈরি হয়ে গেছে, বেশি শক্তও মাখিনি, আবার বেশি নরমও মাখা হয়নি। এবার লেচিগুলো কেটে নেব। লেচিটা কাটতে হবে লুচির থেকে একটু বড় সাইজের, আর আমরা রুটির মাপে যে লেচি কাটি তার থেকে ছোট হবে। দেখো ঠিক এরকম সাইজের লেচি কেটে নিয়েছি। প্রত্যেকটা লেচি একই সাইজের কেটে নেব। এবার একটা লেচি নিয়ে ওপরে গুঁড়ো ময়দা ছড়িয়ে গোল করে বেলে নেব। ওপর থেকে একটু রিফাইন্ড অয়েল দিয়ে খুব ভালোভাবে মাখিয়ে নেব। আর সামান্য একটু গুঁড়ো ময়দা ছড়িয়ে রুটিটা চারিপাশে খুব ভালোভাবে ছড়িয়ে দেব।
এবার রুটিটা ভাঁজ করে নেব। আবারও ওপর থেকে একটু সাদা তেল দিয়ে খুব ভালোভাবে মাখিয়ে, সামান্য গুঁড়ো ময়দা ছড়িয়ে খুব ভালোভাবে মাখিয়ে আবারও ফোল্ড করে নেব। এইভাবে তেল আর গুঁড়ো ময়দা দিয়ে নিমকিটা তৈরি করলে নিমকিটা ভাজার সময় প্রত্যেকটা পার্ট কিন্তু ভালোভাবেই বোঝা যাবে, যেমনটা মিষ্টির দোকানে বোঝা যায়। এবার হালকা হাতে একটু বেলে নেব, বেশি চাপ দিয়ে কিন্তু বেলা যাবে না, একদম হালকা হাতে বেলতে হবে। একটা নিমকি আমার পারফেক্টভাবে রেডি হয়ে গেছে। বাকি নিমকিগুলো আমি একইভাবে তৈরি করে নেব। আরও একটা নিমকি আমার তৈরি হয়ে গেল। একইভাবে আমি বাকি নিমকিগুলো তৈরি করে নেব। সব নিমকিগুলো রেডি করে নিয়েছি। আগে থেকেই বেশ কিছুটা সাদা তেল গরম করে নিয়েছি। এবার একে একে নিমকিগুলো তেলের মধ্যে দিয়ে দেব। নিমকি ভাজার জন্য তেল খুব বেশি গরম করা যাবে না, আর নিমকিগুলো একদম ধিমে আঁচে ভাজতে হবে। হাই ফ্লেমে দিয়ে ভাজলে নিমকির ভেতরটা কাঁচা থেকে যাবে আর বাইরেটা তাড়াতাড়ি লাল হয়ে যাবে। এতে নিমকিটা বেশি মুচমুচে হবে না। গ্যাসের ফ্লেমটা একদম লো টু মিডিয়ামে রেখে বেশ কিছুক্ষণ সময় ধরে নিমকিগুলো ভেজে নিতে হবে। দেখো, তেলে দেওয়ার সঙ্গে সঙ্গেই নিমকির প্রত্যেকটা পার্ট কিন্তু খুব ভালোভাবে বোঝা যাচ্ছে। নিমকিগুলো এবার উল্টে অপর সাইডটা ভেজে নেব। দেখো, নিমকিগুলো কিন্তু হালকা হালকা কালার এসছে। মিনিট 3-4 সময় ধরে নিমকির এক এক সাইড ভাজতে হবে। নিমকিগুলো ভাজতে কিন্তু বেশ কিছুক্ষণ সময় লাগবে, হাতে একটু সময় নিয়ে নিমকিগুলো ভাজতে হবে। আবারও নিমকিগুলো উল্টে দিচ্ছি। এবার দেখো নিমকির কালারটা কিন্তু চলে এসছে।
2 থেকে 3 মিনিট ভাজার পর আবারও আমি উল্টে দেব নিমকিগুলো। নিমকিগুলো বেশ লাল লাল করে মুচমুচে করে ভেজে নিয়েছি। দেখো, দেখতে কিন্তু একদম দোকানের মতোই হয়েছে। এবার একে একে তেল ঝরিয়ে তুলে নেব। বাকি নিমকিগুলো এবার একইভাবে ভেজে নেব। এই নিমকিগুলো আমার একইভাবে ভাজা হয়ে গেছে, তেল ঝরিয়ে তুলে নেব। বাকি যে নিমকিগুলো রয়েছে সেগুলো এবার একইভাবে ভেজে নেব। সমস্ত নিমকি আমার ভাজা হয়ে গেছে। দেখো, প্রত্যেকটা নিমকিই কিন্তু পারফেক্টভাবে হয়েছে আর নিমকির প্রত্যেকটা লেয়ার কিন্তু খুব ভালোভাবে বোঝা যাচ্ছে। এবার একটা নিমকি আমি তোমাদের ভেঙে দেখাই কতটা মুচমুচে হয়েছে। আওয়াজ শুনে নিশ্চয়ই তোমরা বুঝতেই পারছো। রেসিপিটি যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবার আগে আমার ভিডিও নোটিফিকেশান পেতে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও।